মেয়েদের জীবনে শান্তি নেই। রান্নাঘরে এসেছি, সেখানেও ঝামেলা। মেয়ে এসেছে ঝামেলা করতে, জামা আমার কাছ থেকেই পরিয়ে নেবে, কারো কাছ থেকে পরিয়ে নেবে না। বিকেল হয়েছে, ঘুম থেকে উঠেছে আর জেদ শুরু হয়ে গিয়েছে। আর এদিকে আমার মন ভীষণ খারাপ, আমার পায়রা ধরে নিয়ে চলে গেছে বিড়ালে। এই জন্য আমি রাগ করে যেই কয়টা পায়রা জবাই করার মতন ছিল সবগুলোই নামিয়ে নিয়েছি আর সেগুলো জবাই করে রেখেছি। এখন সেগুলো আমি পরিষ্কার করব। এই জন্য আমি পানি গরম করতে দিয়ে দিয়েছি। আর আমি সাধারণত এভাবেই পানি গরম করেই সব কিছু পরিষ্কার করি, হাঁস, মুরগি, কবুতর, এই সব কিছু। আর ওইদিকে দুধ গরম করতেছি, বিকেল হয়েছে, বাচ্চাদের খাওয়াতে হবে। তো বাচ্চাদের খাওয়া নিয়ে আমি কোনো সময় কম্প্রোমাইজ করি না, কোনো কাজের জন্যই নয়। এই যে আমার পানি হয়ে গিয়েছে অলরেডি, আমি এখানে এগুলো ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নিয়ে সামান্য গরম, খুব গরম করলে একেবারেই মাংস খুলে যাবে, ভালো হবে না উঠাতে। তো একটু সামান্য গরম পানিতে আর কি ভালোভাবে একটু ভিজিয়ে নিলাম। ভিজিয়ে আমি এগুলো এখন পরিষ্কার করব, সবগুলো একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। আর এইভাবে করলে হয় কি, ঘর নোংরা হয় না। আমরা যদি এমনিতেই লোম উঠাই তাহলে তো ঘরে উড়ে উড়ে সব ঘর নোংরা হয়ে যায়। তো যার কারণে এই পদ্ধতিটা সাধারণত আমার শাশুড়ি আমাকে দিয়েছে জন্য আমি আর কি, আমি বিয়ের আগে কোনো কাজ পারতাম না, বিয়ের পরে সব কাজ শিখেছি শাশুড়ির কাছ থেকে। আর আমার শাশুড়ি যাক আলহামদুলিল্লাহ সবার চেয়ে আলাদা, সবার চেয়ে আলাদা মানে সবার চেয়ে আলাদা, 2 বছর আমাকে কাজ শিখিয়েছে। তো এই যে মাশাআল্লাহ আমি এইবার সব পরিষ্কার করে পুড়িয়ে নিচ্ছি, না পোড়ালে একটুও স্বাদ আসে না মাংসর। তো এই যে কেটে ফেলছি, কাটা থেকে শুরু করে A to Z সব কাজ আমি শাশুড়ির কাছ থেকে শিখছি। আসলে শাশুড়ি আমাকে বসিয়ে রেখেছিল 2 বছর। তো এত সুখ, এত সুখ, এত সুখ পাওয়ার পর আমি বর্তমানে এখন খুবই কাজ করতে পারি, খুব সব কিছুই এক কথায় পারি, A to Z। তো এই যে মাংস কেটে ধুয়ে একেবারে কড়াইয়ে বসিয়ে দিয়েছি, এখন মেখে দেওয়ার পালা। সব মশলাও রেডি করে নিয়েছি। মানে আমি তো একেবারে এক্সপার্ট হয়ে গেছি রান্নার কাজে আর কি, পারফেক্ট যাকে বলে, বড় বউ বলে কথা আর কি। আর কবুতরের মাংস দিয়ে ডিম দিয়ে সেই টেস্ট আসে, এই জন্য আমি 4টা ডিমও বসিয়ে দিলাম এদিকে। আর এইদিকে আমি সব মেখে রেডি করছি, পেঁয়াজ কুচি মানে যা কিছু মশলা লাগে আর কি সব রেডি করে রেখেছিলাম, সব দিয়ে নিচ্ছি। শুধু আদাটা বাটা দিচ্ছি, কারণ আমার ছেলে মেয়ে আদা যদি মুখে পড়ে তাহলে আর খাবার খাবে না। তো ওদের জেদে আমি সবসময় আদাটা বেটেই রাখি। আর যা কিছু মশলা সব আস্তই দেই, কারণ ওগুলো আস্ত না দিলে কালার আসে না, কালার খারাপ হয়। তো এরপর আমি হাত দিয়ে একটু মেখে দিচ্ছি, কারণ আমার আম্মু সাধারণত বলে যে হাত দিয়ে মেখে দিলে স্বাদ নাকি তরকারির দ্বিগুণ বেড়ে যায়। তো এই জন্য আমি হাত দিয়ে সুন্দর করে, অনেক সুন্দর করে মেখে মেখে নিচ্ছিলাম আর আম্মুর কথা ভাবছিলাম। এই যে মাখা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিয়ে সেদ্ধ করার পালা। তো এই যে পানি দিয়ে নিচ্ছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আর গ্যাসটা চালু করে দেব, রান্না শুরু হয়ে যাবে। তো রান্না হতে হতে আমরা এখন কি করব বলি, এদিকে ডিম তো দিয়ে রেখেছি, এদিকে রান্নাও বসিয়ে দিলাম। তো যাক, এদিকে সবই হোক। আর এই যে ডিমের কি অবস্থা, গরমের দিন আসলে যা কাণ্ড না, চারটার মধ্যে দুইটাই নষ্ট। ফ্রিজে রেখেছিলাম, তারপরও আসলে ফ্রিজে ঢুকাতে ঢুকাতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো এরপর আমি এই পাশে ওই দুইটা ডিম কষিয়ে নেব, হলুদ দিয়ে লবণ দিয়ে হালকা করে একটু তাপ দিয়ে নেব। তো বলে না লোকে, খালি হাঁড়ি বাজে বেশি, তো ঠিক সেরকম এই দুটো ডিম দিয়ে একে ঢং ঢং করে ভাজতেছি আমি। তো আমারও হাসি লাগছে, সবারই আর কি দেখলে হাসি পাবে যে এই পিচ্চি পিচ্চি মুরগির দুইটা ডিম এই কড়াইটাই আমার পুড়ে ছাই হয়ে যাচ্ছে আর কি। তো করার কিচ্ছু নেই, চারটা সিদ্ধ করে দুইটাই নষ্ট। তো আবারও যদি করতে যাই তবে আমার রান্নাই শেষ হয়ে যাবে, এই কারণে আমি এই দুইটা দিয়েই আজকের মতন কাজ চালিয়ে নেব। আর এদিকে এই যে দেখেন মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে, কষিয়ে নেব। কষিয়ে নেওয়া শেষ হলেই এই দুইটা দিয়ে দিবে। এই যে দিয়ে দিলাম, কষানো শেষ, আমার মাংস কষিয়ে নেওয়া শেষ, ডিমটাও কষিয়ে নেওয়া শেষ। বাস, এই যে আমার রান্না পারফেক্ট হয়ে গেল। তো যাক, করার কিছু নেই, আমরা শুধু মাংস খাবো, আমার ছেলে মেয়েরা ডিম দিয়ে মাংস দিয়ে খাবে। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।